এটা শুধু বাঙালি জাতিকে যে অপমান করছে, আগরতলাকে অপমান করছে, বাসীকে অপমান করছে, তা নয়, গোটা ত্রিপুরাবাসীকে এবং সংবিধানকে তিনি অপমান করছেন। এইভাবে বলতে পারেন না। এবং যেটা বলা হয়েছে, প্রদ্যুৎ কিশোরজির বড় বোন কৃতি সিং, যিনি বিজেপি দলের টিকিটে তিনি এমপি হয়েছেন, তিনি কি করে এই ধরনের একটা সংবিধান বিরোধী আলোচনা, তিনি নিজে উপস্থিত থেকে এটা সাক্ষী হতে পেরেছেন? এবং যেটা আমরা লক্ষ্য করছি, তাদের যে কথাবার্তা, তাদের এই যে আচরণ, আন্দোলনের যে, কি বলবো, দিশা বা লক্ষ্য, এটা শুধুমাত্র তাদের জাতির কল্যাণের কথা, এটা একটা উপলক্ষ মাত্র। প্রকৃতপক্ষে ত্রিপুরা রাজ্য থেকে বাঙালি জাতির অস্তিত্বকে সমূলে ধ্বংস করে দিয়ে বাঙালি জাতিকে উৎখাতের একটা ব্যবস্থা। এই যে ঘটনাটা চলছে আজকে, এরা শাসক দলের অংশীদার। শাসক দল বা এটা কি করে মেনে নিচ্ছে? এটা অদ্ভুত ব্যাপার। এই ধরনের একটা অন্যায় কাজ, সংবিধান বিরোধী কাজ। তো এই যে বিষয়টা, এইভাবে বারবার উস্কানি দিয়ে উপজাতিদেরকে বাঙালি বিদ্বেষী করে তুলে তিনি কি আরেকটা এই সামনের দিনে আরেকটা গণহত্যা করার মতো একটা পরিস্থিতি তৈরি করছেন? যদি এইভাবে উস্কানির পরিণামে ত্রিপুরার বুকে এই ধরনের একটা পরিস্থিতির উদ্ভব হয়, সম্পূর্ণভাবে দায়ী থাকবে এই প্রদ্যুৎ কিশোরজি তথা তার দল মথা এবং তাকে যারা সামনে থেকে পেছন থেকে মদত যোগাচ্ছে, তারা এই সামনের দিনের জন্য তারা সবাই দায়ী থাকবে। ত্রিপুরার মানুষ তাদেরকে ছেড়ে কথা বলবে না। এই পরিস্থিতি নিয়ে আমরা ত্রিপুরার মানুষকে সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, তাদের এর প্ররোচনায় কেউ যাতে এই তাদের পাতা ফাঁদে পা না দেয়। এবং আমরা যারা বাঙালি অংশের মানুষ, এই দেশের ভূমিপুত্র এবং স্বাধীনতার রূপকার, আমাদের অস্তিত্ব অধিকার আজকে বিলীন হওয়ার পথে, আমরা আমাদের অধিকার নিয়ে আন্দোলন করছি, আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা কারুর ক্ষতি না করেই সবার কল্যাণের দিকে লক্ষ্য রেখেই আমাদের এই আন্দোলন। কাজেই এই বার্তাটুকু আজকে আপনাদের মাধ্যমে আমরা দিতে চাইছি গোটা রাজ্যবাসীর কাছে।
আগরতলাবাসীকে ভাড়াটিয়া বলার প্রতিবাদে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে জানাই ধিক ধিক ধিক্কার। আমরা বাঙালি জিন্দাবাদ। আমরা বাঙালি জিন্দাবাদ। সন্ত্রাসবাদের মদতদাতারা হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। উগ্রপন্থার মদতদাতারা হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। মিথ্যা তথ্য দিয়ে ও জাতি উপজাতি।